এই অন্ধকার যুগ থেকে বাংলাদেশকে বের করে আনতে হবে। কারণ একটা নির্বাচন দিয়েছে, অথচ আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। যেখানে দু হাজার আট সালে নির্বাচনে আওয়ামী লীগ আটচল্লিশ শতাংশ ভোট পায়, আর আজকে সেই আওয়ামী লীগ বা সমস্ত ভোটারদেরকে বঞ্চিত করতে চাচ্ছে। এই অবস্থা, মানুষের কোনো মৌলিক অধিকার নাই, গণতান্ত্রিক অধিকার নাই, মানুষের বেঁচে থাকাটাই একটা কঠিন হয়ে গেছে। চারশো ষাটটা থানা লুট করলো, লুটের অস্ত্রশস্ত্র আবার বিক্রি করে খায়। ডক্টর মোহাম্মদ ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করে আমাদের দেশটাকে সম্পূর্ণ ধ্বংসের দিকে নিয়ে গেছে। এখন একটা নির্বাচন দিয়েছে, অথচ আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। যেখানে দু হাজার আট সালে নির্বাচনে আওয়ামী লীগ আটচল্লিশ শতাংশ ভোট পায়, আর আজকে সেই আওয়ামী লীগ বা সমস্ত ভোটারদেরকে বঞ্চিত করতে চাচ্ছে। মিথ্যা মামলা দিয়ে, সাজা দিয়ে, নানাভাবে হয়রানি করে আমাদের দেশের সমস্ত মানুষকে আজকে একেবারে বঞ্চিত করে দিচ্ছে। কোনো গণতন্ত্র নেই, এখন হচ্ছে স্বৈরতন্ত্র এবং জঙ্গি শাসন। তো কথা কথা আমাদের নেতা কর্মীদের হত্যা করে, একটা মিথ্যা বয়ান দিয়েছে চোদ্দশো লোক নাকি আমরা হত্যা করেছি, কিন্তু দেখা গেল সেই জুলাই ষোলো তারিখ থেকেই প্রথম ছাত্রলীগের ছেলেকে হত্যা করলো, যুবলীগের জুলাইকে পা বেঁধে ঝুলিয়ে মারলো, পুলিশকে হত্যা করলো, চারশো ষাটটা থানা লুট করলো, লুটের অস্ত্রশস্ত্র আবার বিক্রি করে খায়। এবং এই অবৈধ অস্ত্র এবং নিয়ে আজকে সারা দেশ একটা জঙ্গির দেশে পরিণত হয়েছে। প্রতিদিন আমাদের কারাগারে মানুষ হত্যা করছে, প্রায় একশো বারো জনকে কারাগারে হত্যা করেছে। এই অবস্থা, মানুষের কোনো মৌলিক অধিকার নাই, গণতান্ত্রিক অধিকার নাই, মানুষের বেঁচে থাকাটাই একটা কঠিন হয়ে গেছে। জঙ্গি ইউনূস, বিএনপি এবং জামাত শিবির, এদের দ্বারা ইউনিয়ন, ওয়ার্ড, জেলা, উপজেলা নেতাকর্মীদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। কথায় কথায় মানুষ হত্যা করছে, মা বাবা ভাই বোন কাউকে ছাড়ে না, এমনকি শ্বশুর বাড়ির লোকও ছাড়ে না। সবার বিরুদ্ধে মিথ্যা মামলা, হয়রানি, কেউ ঘরে থাকতে পারে না। মাসের পর মাস আমাদের ছেলেপেলেরা মানে মাঠে ঘাটে কোথায় থেকে যাচ্ছে, থাকা নাই, খাওয়ার জায়গা নাই, এই অবস্থার মধ্যে দিয়ে দেশ চলছে। এই অন্ধকার যুগ থেকে বাংলাদেশকে বের করে আনতে হবে। আমরা বলেছি আমরা নির্বাচন করতে চাই। বিএনপি সবসময় নির্বাচন বর্জন করেছে, আমরা বয়কট করি না, আমরা নির্বাচন করতে চাই। আওয়ামী লীগের উপর থেকে যে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, আওয়ামী লীগকে ইলেকশন করতে দিতে হবে। কারণ আওয়ামী লীগ এদেশের একমাত্র সংগঠন, যে সংগঠন উনিশশো উনপঞ্চাশ সালে এই সংগঠন প্রতিষ্ঠিত হয়। এই সংগঠনের মাধ্যমে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের মানুষকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করে দেশের স্বাধীনতা এনে দেন। আওয়ামী লীগ কখনোই নির্বাচন ছাড়া ক্ষমতায় যায়নি। প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত হিসাব করে দেখা যায় যে তেরোটা নির্বাচন হয়েছে সে পাকিস্তান আমলে এবং বাংলাদেশ আমলে।
নয়বার আওয়ামী লীগ সরকার গঠন করেছে জনগণের ভোটে নির্বাচিত হয়ে। আর অপরদিকে ওই বিএনপি অথবা অন্যান্য দল যা আমরা দেখি, উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করে, এই যে হত্যা ষড়যন্ত্রের মাধ্যমে যে ক্ষমতা দখলের পালা, তারপরে এদেশে মানুষের জীবনে শান্তি ছিল না, উন্নতি ছিল না। অথচ একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলে জাতির পিতা বাংলাদেশকে স্বল্পোন্নত দেশে উন্নীত করে গিয়েছিলেন। তারপর দেখেছেন যে জিয়াউর রহমান ক্ষমতা আসার পর এই জামাত শিবির, যারা পাকিস্তানি হানাদার বাহিনীর দোসর ছিল, আলবদর রাজাকার বাহিনী গঠন করে মেয়েদেরকে সেনাবাহিনী ক্যাম্পে দিয়ে তাদের উপরে নির্যাতন, ঘরবাড়ি লুটপাট, আগুন দেওয়া, পোড়ানো, এই তাদেরকে আবার রাজনীতি করার সুযোগ, ভোটের অধিকার সুযোগ দিয়েছিল। যে গোলাম আজম পাকিস্তানের পাসপোর্ট নিয়ে চলে গিয়েছিল তাকে ফেরত নিয়ে আসা, অর্থাৎ স্বাধীনতার যে চেতনা, স্বাধীনতার যে লক্ষ্য, তিরিশ লক্ষ শহীদের রক্তের সাথে বেইমানি করে বাংলাদেশটাকে ভিন্ন পথে নিয়ে যাচ্ছিল। আওয়ামী লীগ সরকারে আসার পর বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয়। একুশ বছর পর আমরা সরকার গঠন করার সুযোগ পেয়েছিলাম। বাংলাদেশের মানুষের প্রত্যেকটা মৌলিক চাহিদা আমরা পূরণ করেছি, দেশকে উন্নত করেছি, মানুষের জীবনে শান্তি নিরাপত্তা দিয়েছি, জঙ্গিদের দমন করেছি, জঙ্গিদের হাত থেকে দেশকে আমরা রক্ষা করেছিলাম। কিন্তু সেই জঙ্গিদের সাথে নিয়েই ইউনূস যে এত মিষ্টি ভালো ভালো কথা বলতো, কিন্তু সে যে একটা চোর এবং সে যে জঙ্গিদের সাথে নিয়ে চলতো এবং ছয় হাজার টাকা বেতনের গ্রামীণ ব্যাংকের এমডির হাজার হাজার কোটি টাকার সম্পদ, হাজার হাজার কোটি টাকার সম্পদ দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কোথা থেকে পেল সে? এই প্রশ্নের উত্তরটা কখনো কেউ করে না, কেন করেনি আমি জানি না। কিন্তু আজকে যদি আমি দেখি সমস্ত জায়গায় তার কোথায় না সম্পদ আছে, সেই Luxembourg, France, Germany, Italy, Spain, America, পৃথিবীর বিভিন্ন জায়গায় সে সম্পদের পাহাড় গড়ে তুলেছে। কার টাকা, কোত্থেকে পেল টাকা? ছয় হাজার টাকা বেতনের কর্মচারী এত টাকা আসে কোথা থেকে? কাজে এরা মানুষের রক্ত চুষে খাওয়া, আর নিশ্চয়ই কোনো দুই নম্বরই ব্যবসা ট্যাবসা তার আছে, হয় চোর, অস্ত্র চোরা কারবারি, নইলে বাংলাদেশের জঙ্গিদের দমন করলাম, সমস্ত চোরা কারবারিদের সে ছেড়ে দিল, যত অস্ত্র চোরা কারবারি, জঙ্গি, সন্ত্রাসী, খুনি, তাদেরকে সব ছেড়ে দিল। ছেড়ে দিয়ে জেলখানা ভরে ফেলেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের। অকথ্য নির্যাতন চলছে জেলখানা আমাদের নেতা কর্মীদের উপর, ঠিকমতো খাবার দেয় না তাদের, তাদের স্লো পয়জনিং করে মেরে ফেলা হচ্ছে, তাদের উপর এমন অত্যাচার করে যে তারপরে যখন মুমূর্ষু অবস্থায় তাদেরকে হাসপাতাল নিয়ে যায়, এই মুমূর্ষু রোগীর হাতে হ্যান্ডকাপও পরিয়ে দেয়। মুক্তি যে হাতে অস্ত্র নিয়ে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছে তাদের আজকে হ্যান্ডকাপ পরায়। আর যারা এদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে এবং মা বোনদের পাকিস্তানি হানাদার বাহিনীতে তুলে দিয়েছে, বুদ্ধিজীবী হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে, আজকে তাদের গলায় ফুলের মালা ওঠে আর আমাদের মুক্তিযোদ্ধাদের অপমাননা করে, সমস্ত স্মৃতিচিহ্ন মুছে দিয়েছে। এই তারেক রহমান বত্রিশ নম্বর আগুন দিয়ে পুড়িয়েছে, যুবদলের সেই কি রোমান হাওলাদার, সে প্রথম আগুন দেয়, এরপরে তো ইউনূসের বাহিনী আছেই, তারা যে বত্রিশ নম্বর বারবার বত্রিশ নম্বরের উপর হামলা, আগুন দিয়ে পুড়িয়েছে, লুটপাট করেছে। ওর ইট কাঠেও তাদের ভয়, কোনো কিছু হলেই সেখানে আগে ছুটে যায়, সেখানে আবার আগুন দেওয়া, আবার ভাঙা। এদের ভাঙার আর শেষ হয় না। বাংলাদেশটাকে ভেঙে দিচ্ছে, দেশের মানুষের জীবনটা ভেঙে তছনছ করে দিচ্ছে। আর বত্রিশ নম্বর তো ভেঙেছে এবং মুক্তিযুদ্ধের সব স্মৃতিচিহ্ন। আর আমাদের তো কিছুই নাই। আমাদের যেখানে মানে গণভবন তো জন, এটা তো সরকারি ভবন, কিন্তু আমাদের যা কিছু ছিল সব লুটপাট। মানে আমাদের যেখানে যা ছিল আওয়ামী লীগের প্রত্যেকটা মানুষের বাড়ি লুটপাট করেছে। এরা লুটপাট চুরি ছাড়া আর কিছু যায় না। আজকে নির্বাচন নামে প্রহসন করে তারা ক্ষমতায় যেতে চায়, জনগণের ভোটের অধিকার হরণ করতে চায়। কাজে এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতে হবে। যে আমাদের কথা স্পষ্ট, আওয়ামী লীগের উপর থেকে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দিতে হবে। আমি ডক্টর ইউনূসকেই চ্যালেঞ্জ করি, সে আসুক না, ইলেকশন করে দেখুক, জনগণের ভোট নিয়ে ক্ষমতা যাক। কাজে এ লোকটা আমাদের দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেল, তার দোসর হলো এই জিয়াউর রহমান, যেটা রেখে গেছে তার সন্তান, যে সতেরো বছর পর যে মুচলেখা দিয়ে চলে গিয়েছিল জীবনে রাজনীতি করবে না, সতেরো বছর পরে দেশে ফিরে এসেছে। আর সেই সাথে জামাত শিবির, এনসিপি পার্টি নামে আরেকটি পার্টি, যত জঙ্গি এরা সব এক হয়েছে। কারণ তারা জানে যে আওয়ামী লীগ ইলেকশন করলে জনগণ আওয়ামী লীগকে ভোট দেবে, তাই কিভাবে সে ভোট চুরি করবে এখন সেই তালে আছে। কাজে এই অবস্থার থেকে দেশকে মুক্ত করবার জন্য আমি সবাইকে আহ্বান জানাই, এবং যে যেখানে আছেন আপনারা ওখানে স্থানীয় রাজনীতিবিদ, সরকার, তাদের সামনে তুলে ধরতে হবে যারা কত ফ্রড আর আওয়ামী লীগের নামে মিথ্যা কথা বলেছে। চোদ্দশো লোক নাকি আমি হত্যা করেছি, চোদ্দশো লোক কোথায় হত্যা করলাম? তারা বললো জাতিসংঘ আবার সেই রিপোর্ট লিখলো, অথচ দেখা গেল মাত্র ছয়শো জনকে তারা আর্থিক সহায়তা দিয়েছে, প্রজ্ঞাপন জারি করছে আটশো জনের, তো বাকি কারা? আর এই হত্যা তো আমরা করিনি। ষোলো জুলাই পনেরো জুলাই থেকে যত হত্যাকাণ্ড অগ্নিসন্ত্রাস যারা করেছে সবই তো ইউনূসের বাহিনী, যে ওই জামাত, শিবির, এনসিপি সমন্বয়ক, এবং তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছে। যারা অপরাধী, অপরাধী বলেই তো ইন্ডেমনিটি দেওয়া হলো, অপরাধী না হলে তার ইন্ডেমনিটি দিত না। এটা তো বাস্তবতা, এটা সবাইকে মনে রাখতে হবে যে এইভাবে ইন্ডেমনিটি দিয়েছে। আর যত মামলা আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে, কর্মীদের বিরুদ্ধে, এবং সেটা সারা মানে বিশ্ব জুড়ে অপপ্রচার চালাচ্ছে। কাজে অপপ্রচার যাতে না করতে পারে তার জন্য এবং সঠিক তথ্যটা সবাইকে তুলে ধরতে হবে। কাজে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আমি শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ এই অন্ধকার কেটে যাবে, বাংলাদেশের মানুষের জীবনে আবার ফিরে আসবে। আমরা পনেরো বছর সাত মাস একটানা সরকার থেকেছি, বাংলাদেশে আর কোনো সরকার এতদিন থাকতে পারে নাই, যার জন্য আজকের বাংলাদেশ বদলে যাওয়া বাংলাদেশ, উন্নয়নের বাংলাদেশ। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে সেই বাংলাদেশটাকে আজকে এই ইউনূস, তারেক জিয়া আর ওই জামাত ইসলামী মিলে ধ্বংস করে দিয়েছে। কাজে ধ্বংসের হাত থেকে দেশকে আবার উদ্ধার করতে হবে, মানুষের জীবনে শান্তি নিরাপত্তা আনতে হবে, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আওয়ামী লীগের সকল নেতা কর্মী এবং চোদ্দ দল মুক্তিযোদ্ধা যাদের বিরুদ্ধে যত মামলা দিয়েছে সেই সাবেক চিফ জাস্টিস থেকে শুরু করে সেনাবাহিনী অফিসার, পুলিশ, তাদের বিরুদ্ধে যত মামলা, সব মামলা প্রত্যাহার করতে হবে এবং সকলকে কারাগার থেকে মুক্ত দিতে হবে। বিনা বিচারে, বিনা কারণে মামলা দিয়ে সবাইকে হয়রানি করা। মোটে দশ কাঠা জমির জন্য আমাদের বিরুদ্ধে মামলা দিয়ে ছয় বছর সাত বছর করে এক একজনের শাস্তি দেয়। তো ইউনূসের যে চার হাজার আশি কাঠা জমি, তার কয়বার শাস্তি হবে সেটা একটু বিচার করে দেখেন। একটা দুর্নীতিবাজ চোর আজকে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ জনতার জয় হবে হবে। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।